আসসালামু আলাইকুম। Alhaj Abdur Razzak academy school and college কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের সকল শিক্ষার্থীদের অভিনন্দন। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি নবম ও দশম শ্রেণীর ক্লাস করব। তো আজকে বিষয় ফিন্যান্স ও ব্যাংকিং এই ক্লাসটি করব। তো অধ্যায় তৃতীয়, অর্থের সময় মূল্য। তো গত একটি ক্লাস করেছিলাম, তো আশা করি এই ক্লাসটি তোমরা সবাই অবশ্যই মনোযোগ দিয়ে করেছ। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণের মাধ্যমে ভবিষ্যৎ মূল্য ও বর্তমান মূল্য নির্ধারণ। আমি আগে যে অঙ্কগুলো করিয়েছিলাম সে অঙ্কগুলো ছিল যে বাৎসরিক অঙ্ক, মানে বছরে শুধু একবার দিবে। তো আজকে আমি দেখাবো যে বছরে একাধিকবার চক্রবৃদ্ধি হলে কিভাবে তোমরা অঙ্ক করবে। তো আমি অবশ্যই তোমাদেরকে যেই কথাটা বলবো সেটি হলো, এই যে লেখাগুলো দেখতেছো, এই লেখাগুলো তোমরা অবশ্যই আয়ত্তে করে নিতে হবে। দেখো, ষান্মাসিক অঙ্কের মধ্যে অনেক সময় ষান্মাসিক বা অর্ধবার্ষিক এরকম লেখা থাকে। তো এরকম লেখা থাকলে বছরে দুইবার দিতে হবে, মানে বছরের অর্ধেক সময় একবার আর বছরের শেষে একবার, দুইবার। আর ত্রৈমাসিক, ত্রৈমাসিক হলে সরি ক হবে, ত্রৈমাসিক হলে ত্রয় মানে তিন, তিন দিয়ে আমরা বারো মাসকে ভাগ করতে হবে, বারোকে ভাগ করলে চার হবে, চারবার। আর মাসিক তো তোমরা বুঝোই, মাসিক মানে এক মাস পর পর, তো বারো মাসে বারো বার দিতে হবে। আর পাক্ষিক, পাক্ষিকটা কি দেখো, আমরা জানি যে পনেরো দিনে এক পক্ষ, তাহলে এক মাসে দুই পক্ষ, তাহলে চব্বিশ মাসে সরি বারো মাসে চব্বিশটা পক্ষ হবে। তাহলে পাক্ষিক লেখা থাকলে আমাদের চব্বিশ বার কিস্তি দিতে হবে। আর অনেক সময় অঙ্কে লেখা থাকে সাপ্তাহিক, সাপ্তাহিক মানে সাত দিন, সাত দিনে বছরে কতবার, তিনশো পঁয়ষট্টিকে সাত দিয়ে ভাগ করলে বায়ান্ন বের হয়, তো বায়ান্ন সপ্তাহ দিতে হবে। তো এটা হচ্ছে হলো বছরে যদি একাধিকবার হয় তাহলে এই এক দুই তিন চার পাঁচটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। এখন দেখো আমরা অঙ্কে ফিরে যাচ্ছি। দেখো উদাহরণ তিন, এখানে একটা অঙ্ক আছে যে শতকরা চোদ্দো দশমিক পাঁচ পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধিতে ষাট হাজার টাকা ব্যাংকে এখন জমা রাখলে আট বছর পর কত টাকা পাওয়া যাবে, মানে আট বছর পর কত টাকা পাওয়া যাবে। তাহলে আমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। তো ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে গেলে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এখানে দেখো F B future value equal P V into এক যোগ আই ভাগ এম, আর পাওয়ারে থাকবে এন গুণ এম।
তো সবসময় তোমাদের যে বিষয়টা মনে রাখতে হবে সেটি হচ্ছে যদি বছরে একাধিকবার কিস্তি দিতে হয় তাহলে আইকে এম দিয়ে ভাগ করতে হবে আর এনকে এম দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা অঙ্কটা দেখছি যে অঙ্কে যেহেতু ষাট হাজার টাকা এখন ব্যাংকে রাখলে আট বছর পর আমরা কত পাবো, তো ষাট হাজার টাকাটা হচ্ছে বর্তমান মূল্য। তো দেখো আমি এখানে দিয়ে লিখে রেখেছি বর্তমান মূল্য পিবি ইকুয়াল টু ষাট হাজার টাকা। তারপর সুদের হার আই দিয়ে প্রকাশ করি আমরা, তো আই দিয়ে প্রকাশ করলে হবে চোদ্দো দশমিক পাঁচকে ভাগ করতে হবে একশো দিয়ে, তো একশো দিয়ে ভাগ করলে আমাদের ফল বের হয় শূন্য দশমিক এক চার পাঁচ। আর এখন আমাদের বের করতে হবে যে কতবার দেব। তো দেখো এখানে যেহেতু মাসিক লেখা আছে মাসিক, তাহলে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে বছরে বারো বার দিতে হবে। তাহলে এম, এম হচ্ছে মাল্টিপল পিরিয়ড মানে চক্রবৃদ্ধির হার। তো চক্রবৃদ্ধির সংখ্যা হচ্ছে এম সমান বারো, যেহেতু মাসিক এক মাস পর পর দিবে, তাহলে এম সমান বারো আর বছর সমান আট, আট বছর। আমাদের যেহেতু ভবিষ্যৎ মূল্য বের করতে হবে, ভবিষ্যৎ মূল্য এফ ভি ইকুয়াল প্রশ্নবোধক চিহ্ন, মানে এটার মান বের করতে হবে। তো আমি সূত্র তোমাদেরকে দেখিয়েছি, সূত্র অনুযায়ী সূত্রটা এখানে বসিয়ে দিলাম। এবং দেখো পিবি সমান ষাট হাজার টাকা, একের এক, আই সমান শূন্য দশমিক এক চার পাঁচ আর ভাগ এম, এম এর মান আছে বারো, বারো। আর এখানে আমি বলেছিলাম এনকে বারো দিয়ে এম দিয়ে গুণ করতে হবে, তো এন এর মান আট এবং এম এর মান বারো। তো এখন তোমরা কি করবে, এখন তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক শূন্য দশমিক এক চার পাঁচকে প্রথম বারো দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে এই ফলটা বের হয় এবং এটার সাথে এক যোগ করতে হবে, আর আট দিয়ে বারো গুণ করলে হয় ছিয়ানব্বই। তো দেখো যোগ করলে হয় এক দশমিক শূন্য এক দুই শূন্য আট, সেটার উপরে পাওয়ার। তো দেখো পাওয়ারটা এই যে যারা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করো তাদের এটা থাকবে, এটা হচ্ছে পাওয়ার। এই পাওয়ারটা দিলেই তোমাদের ছিয়ানব্বইটা বসাতে পারবে। তো ছিয়ানব্বই বসানোর পর তোমাদের ফল বের হবে এরকম তিন দশমিক এক ছয় ছয় আট। তো এটার সাথে অবশ্যই ষাট গুণ করতে হবে, গুণ করলে হবে এক লক্ষ নব্বই হাজার টাকা। তো এই অঙ্কটা আসলে অনেক সহজ একটা অঙ্ক। তো আশা করি তোমরা এই অঙ্কটি খুব সুন্দর করে বুঝতে পেরেছ। আর তোমাদের সুবিধার জন্য আমি এখানে উদাহরণ চার পাঁচ ছয় এখানে তিনটা অঙ্ক দিয়ে দিয়েছি। তো তোমরা এই তিনটা অঙ্ক করে অবশ্যই কমেন্ট বক্সে এর ফলটা দিয়ে দিবে, আমি দেখব কার কার অঙ্কটা হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা ক্লাসটিকে লাইক করবা, শেয়ার করবা আর কমেন্ট তো অবশ্যই করবা, আর বেশি বেশি শেয়ার করতে হবে যেন তোমাদের মতো যারা অনলাইন ক্লাস করে তারা যেন ক্লাসটা উপভোগ করতে পারে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।